শরিয়ার বিকল্প কি? এটা একটা বাইনারির মতো। বাইনারিতে কি থাকে? দুটো অপশন থাকে, হয় জিরো অথবা ওয়ান, রাইট? আর কিছু না। তো শরিয়ার ব্যাপারটা বাইনারির মতো। যদি শরীয়াহ না থাকে তাহলে কি থাকে? জাহেলিয়াত থাকে। শরীয়ত না থাকার মানে হলো জাহেলিয়াত থাকা। এখানে বিকল্প আর কিছু নেই, তৃতীয় আর কোনো অপশন নাই। হয় আল্লাহর আইন থাকে, নইলে তাগুতের আইন থাকে। হয় আল্লাহর নিজাম থাকে, নইলে কুফরের নিজাম থাকে। সো এই বিষয়টাও স্পষ্ট হয়ে বোঝা। এবং বর্তমানে এই বিশ্বে আমরা অধিকাংশ জায়গায়, নিরানব্বই পার্সেন্ট জায়গায় আমরা এই জাহেলিয়াতের মধ্যে আছি। এবং এই নব্য জাহেলিয়াত একদিকে আমাদের দুনিয়াকে, আখিরাতকে নষ্ট করতেছে, এটা তো অবশ্যই, পাশাপাশি আমাদের দুনিয়াকেও নষ্ট করতেছে এবং আমাদেরকে সত্যের ব্যাপারে ভুলায় রাখতেছে, সত্যের ব্যাপারে আমরা বেখবর হয়ে আছি। সো এটাও আমাদের বোঝা দরকার যে শরীয়ত না থাকার মানে হলো জাহেলিয়াতের মধ্যে থাকা। আচ্ছা, ভুল ধারণা আমরা আটটা নয়টার মতো মনে হয় আছে, আমরা একটা একটা করে বলি। প্রথম ভুল ধারণা সেটা হলো শরীয়াহ একটা নিছক আইনি ব্যবস্থা। এটা আমাদের অনেকের ধারণা আছে যে শরীয়াহ হলো একটা অনেকগুলো বিধিনিষেধ, অনেকগুলো রুলস অ্যান্ড রেগুলেশনস এর কম্পাইলেশন, অনেকগুলো নিয়ম, এটা অনেকগুলো আইন, এটা একটা পেনাল কোডের মতো। ব্যাপারটা এরকম না। শরীয়াহ, শরিয়ার মধ্যে অবশ্যই বিধিনিষেধ, হুকুম, আহকাম, আইন আছে, কিন্তু এটা শরিয়ার একমাত্র অংশ না। ঠিক আছে? শরীয়াহ একটা সামগ্রিকভাবে একটা মরাল, এথিক্যাল, লিগ্যাল সিস্টেম, যেটা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। এবং এই সিস্টেমটা কেন পাঠানো হয়েছে? যাতে বনি আদম তার যে দায়িত্ব আছে আল্লাহর খালিফা হিসেবে জমিনে, সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে। শরীয়াহ পাঠানো হয়েছে যাতে করে হাক্কুল্লাহ এবং হাক্কুল ইবাদ, বান্দার হক এবং আল্লাহর যে হক, সেটা যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি। শরিয়াটা হলো ওই সিস্টেম যেটার মধ্য দিয়ে আপনি ওই রকম মানুষ তৈরি করতে পারবেন যেরকম মানুষ আল্লাহ আমাদের চান যে আমরা ওরকম হই। তো শরিয়ার মধ্যে অবশ্যই বিধিনিষেধ আছে, কিন্তু নৈতিকতা আছে, মূল্যবোধ আছে, আদর্শ আছে, এবং শরীয়াহ সামগ্রিকভাবে ওই সিস্টেম যেটা একটা আদর্শ মুসলিমকে তৈরি করবে। পশ্চিমের যে ব্যবস্থা, পশ্চিমের আইনের সাথে নৈতিকতার কোনো সম্পর্ক নাই। দেখবেন যে একটা জিনিস বৈধ হতে পারে কিন্তু সেটা নৈতিক অনৈতিক হতে পারে, রাইট? একটা জিনিস নৈতিক হতে পারে, সেটা অবৈধ হতে পারে। আইন এবং নৈতিকতা আলাদা পশ্চিমে, কিন্তু শরিয়ার মধ্যে এই সবকিছু একসাথে সম্মিলিতভাবে আছে, সমন্বিতভাবে আছে। এখানে মূল্যবোধ, মোরালিটি, লিগ্যালিটি প্রত্যেকটা জিনিস একসাথে আছে এবং আহ রুহানিয়াত যেটা, আখলাকের যে বিষয়গুলো, তাজকিয়ার যে বিষয়গুলো, আদবের যে বিষয়গুলো, এই সবগুলো বিষয়ও এর মধ্যে আছে। সো আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, শাসন সংক্রান্ত জীবন, অন্য শক্তির সাথে আমরা কিভাবে ডিল করব, এই প্রত্যেকটা জিনিস শরিয়ার মধ্যে সমন্বিত। এবং এর সামগ্রিক উদ্দেশ্য হলো যে তাকওয়ার প্রতিফলন, তাকওয়ার প্রতিষ্ঠা সমাজের মধ্যে, শাসনের মধ্যে, ব্যক্তির মধ্যে। কাজেই শরীয়াহ শুধুমাত্র একটা আইনি ব্যবস্থা না, এটা শুধুমাত্র একটা পেনাল কোড টাইপের কোনো কিছু না। দ্বিতীয় যে পয়েন্ট, এই অবস্থা কিভাবে হলো? আজকে পৃথিবীতে প্রায় পঞ্চাশটার বেশি মুসলিম দেশ আছে, মানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভূখণ্ড। এই পঞ্চাশটার বেশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভূখণ্ড থাকার পরও সেখানে শরীয়াহ নাই, অধিকাংশ দেশে নাই, একটা দেশে হয়তো বা আছে। এই অবস্থাটা কেন? এটা নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে। আমরা অনেকে এটা নিয়ে চিন্তা করি না, বেখবর, আমরা ধরেই নেই যে এভাবেই মনে হয় সবসময় ছিল। আবার আমরা অনেকে হয়তো মনে করি এরকমই শরীয়াহ শাসন আর বর্তমান যে শাসন আছে এর মধ্যে খুব বেশি পার্থক্য নাই। আগে হয়তোবা রাজা বাদশা ছিল, এখন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এগুলো আসছে। অথবা এই জায়গায় আমাদের মধ্যে একটা গ্যাপ আছে যে পরিবর্তনটা কিভাবে হলো। এই বিষয়টা ভালোভাবে জানা প্রয়োজন, তা না হলে আপনি সমস্যাটা বুঝবেন না, সমস্যা না বুঝলে আপনি সমাধানের পথ বের করতে পারবেন না, এটা পসিবল না। একসময় মুসলিম ভূখণ্ডগুলো, আজকে যেগুলোকে আমরা মুসলিম অধ্যুষিত ভূখণ্ড বলি, এগুলো ইসলামী শাসনের অধীনে ছিল, এগুলো ইসলামী শরীয়াহ দ্বারা শাসিত হতো। এগুলো পারফেক্ট ছিল না, একশো একশো ছিল না, একশো একশো হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, খোলাফায়ে রাশিদিনের পরে কেউ একশো একশো না। আমরা যাদেরকে অনেক সম্মানিত মনে করি, সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ, আওরঙ্গজেব রাহিমাহুল্লাহ, কুতুজ, বাইবারাস, এদের ক্ষেত্রেও আপনি দেখবেন তাদের অনেক সমালোচনার জায়গা আপনি পাবেন যদি আপনি নিরপেক্ষভাবে দেখেন। বাস্তব এটা, ওলামায়ে কেরাম এগুলো আলোচনা করে গেছেন। সো ত্রুটি বিচ্যুতি ছিল, শাসকদের মধ্যে ত্রুটি বিচ্যুতি ছিল, মানুষের মধ্যেও ত্রুটি বিচ্যুতি ছিল, জুলুমও কিছু ছিল, এমন না যে জুলুমহীন ছিল, কিন্তু সামগ্রিকভাবে সিস্টেমটা ছিল শরীয়াহ, ইসলামিক শরীয়াহ। কিন্তু এই জিনিসটা পরবর্তীতে পুরোপুরিভাবে মানে তুলে ফেলা হলো, মূলোৎপাটন করা হলো। এটা কখন ঘটলো? এটা ঘটলো যখন ইউরোপ থেকে, আজকের যে ইউরোপ, সেখান থেকে পশ্চিমারা আমাদের এখানের জায়গাগুলো দখল করে নিল, যেটাকে কলোনিয়ালিজম বলে বা উপনিবেশবাদ বলে। তারা এখানে ব্যবসা করার নাম দিয়ে আসলো, এসে এখানে ক্ষমতা দখল করলো। প্রথমে তারা ক্ষমতা দখল করলো, পলিটিক্যাল সিস্টেমটা ধ্বংস করে দিল এবং সেখানে নিজেদের একটা পলিটিক্যাল সিস্টেম স্থাপন করলো, এস্টাবলিশ করলো। তারপর তারা আমাদের অর্থনৈতিক সিস্টেম, সামাজিক সিস্টেম, শিক্ষা ব্যবস্থা এগুলোকে ধ্বংস করে দিল এবং সেখানে তাদের একটা সিস্টেম নিয়ে আসলো। এবং বর্তমানে এটাই চলমান। আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝতে সহজ হবে। বাংলার কথা চিন্তা করেন, সতেরোশো সাতান্ন সালে পলাশিতে সিরাজউদ্দৌলা পরাজিত হলেন, এটা হলো পলিটিক্যাল সিস্টেম পরাজয়। এরপরে সতেরোশো তিরানব্বই এর দিকে আহ চিরস্থায়ী বন্দোবস্ত, তারপর সূর্যাস্ত আইন, এগুলোর মাধ্যমে মুসলিম যে সমাজ ছিল সেই কাঠামোটা দুর্বল করে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো। আঠারোশো বিশ সালের দিকে ওয়াকফগুলো সব বাজেয়াপ্ত করা হলো। ওয়াকফ দিয়ে কিন্তু আমাদের মনে করেন ওলামাদের ভাতা দেওয়া, মাদ্রাসা চলা, সমাজ কল্যাণমূলক যত কাজ সব ওয়াকফের মাধ্যমে হতো, সবগুলা এরা ভেঙে ফেললো। শিক্ষা ব্যবস্থা ওয়াকফের মাধ্যমে চলতো, সব এটা তারা ভেঙে দিল। তারপরে তারা বাংলায় কি করলো, হিন্দু সম্প্রদায়কে তাদের কাছে টানলো, তাদের সহযোগী হিসেবে গ্রহণ করলো। আমাদেরকে সিস্টেম্যাটিক্যালি যত পজিশনস অফ পাওয়ার ছিল, মানে প্রশাসন, বিচার, এগুলো থেকে সরাই ফেললো। এবং এখানে একটা কাজ করলো, ফার্সি দিয়ে আগে সবকিছু হতো, এখানে তারা হঠাৎ করে ইংরেজি নিয়ে আসলো। এবং পরবর্তীতে এমন পর্যায়ে হলো যে মুসলিমরা যে পড়াশোনা করবে, ইংরেজি পড়বে, সেটাও তারা পারতেছে না, কারণ ওই আর্থিক অবস্থায় তাদের নাই অধিকাংশের ক্ষেত্রে। সো এটা হলো পলিটিক্যাল সিস্টেম গেল, অর্থনৈতিক সিস্টেম, সামাজিক সিস্টেম, সবকিছু, শিক্ষা ব্যবস্থা কিভাবে তারা একটার পর একটা নষ্ট করলো।
তো বর্তমানে আমাদের যে রাষ্ট্রগুলো আছে, এবং এটা শুধুমাত্র বাংলাদেশের না, সামগ্রিকভাবেই পুরো মুসলিম বিশ্বের অধিকাংশ দেশের ক্ষেত্রে যে রাষ্ট্র ব্যবস্থা আছে, এটা হলো ওই ফিরিঙ্গিদের যে সিস্টেম সেটার একটা ধারাবাহিকতা, এটার কোনো মৌলিক পরিবর্তন নাই। মনে করেন বাংলাদেশের যে আমলাতন্ত্র, এই আমলাতন্ত্রটা হলো পাকিস্তানের আমলাতন্ত্রের ধারাবাহিকতা। পাকিস্তানের যে আমলাতন্ত্র সেটা হলো ব্রিটিশদের যে আমলাতন্ত্র সেটার ধারাবাহিকতা। এখন ব্রিটিশদের আমলাতন্ত্র তৈরি হয়েছিল কেন? ব্রিটিশ হলো রাজা, আমরা হলাম প্রজা নাকি নাগরিক? খেয়াল করেন, আমরা হলাম প্রজা। তোর নাগরিকের থাকে অধিকার আর প্রজাকে শাসন করতে হয়। তো ব্রিটিশ যে আমলাতন্ত্র, তার উদ্দেশ্য ছিল শাসন করা। সো সেই আমলাতন্ত্র আজকেও আপনাকে প্রজা হিসেবেই দেখে, আপনাকে নাগরিক হিসেবে দেখেন না। এই জন্য আপনি যখন সরকারের অফিসে যান, মনে হয় যে আপনি মনে হয় রাস্তার থেকে ভিখারি উঠে আসছেন, ওখানে মনে হয় দশ বংশের জমিদার বসা, মনে হয় কিনা? এই কারণে, কারণটা হলো ওই ওই লজিকটা এখনো রয়ে গেছে যে আপনি প্রজা, সে রাজা। সো এটা হলো আমলাতন্ত্র। একইভাবে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী হলো পাকিস্তান সেনাবাহিনী থেকে। পাকিস্তান সেনাবাহিনী কোত্থেকে? ব্রিটিশ রয়্যাল আর্মি থেকে। ব্রিটিশ রয়্যাল আর্মির কাজ কি ছিল? এই দেশের মানুষের দিকে বন্দুক তাক করে ব্রিটিশদের ক্ষমতা টিকায় রাখা, নাকি? তো এটা যে ধারাবাহিকতা, সেটার লজিকটা কার পক্ষে যায়, এই জিনিসটা বোঝা জরুরি। একইভাবে আমাদের যে রাজনীতি, আমাদের যে মিডিয়া, আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের সমাজের যে দৃষ্টিভঙ্গি, এই সবগুলো ওই যে ওই সময়ের যে কাঠামো, ওই সময়ের যে দৃষ্টিভঙ্গি, ওই সময়ের যে চিন্তা, এটার ধারাবাহিকতা। এই কারণে বর্তমানে এই যে সাতচল্লিশের পর আপনি বলতে পারেন যে এত বছর তো হয়ে গেল, আহ ইংরেজরা চলে গেছে, আলজেরিয়া থেকে ফ্রেঞ্চরা চলে গেছে, অন্যান্য জায়গায় যারা ছিল সবাই চলে গেছে, তাহলে শরীয়াহ আসলো না কেন? কারণ আপনি সত্যিকার অর্থে স্বাধীনই হইতে পারেন নাই। আপনার হাতে কিছু রং বেরঙের কাগজ ধরাই দিছে, কাপড় ধরাই দিছে, পতাকা, আপনাকে কিছু গান বাজনা ধরাই দিছে, বেসুরে গান বাজনা, ওগুলো নিয়ে আপনি মনে করতেছেন যে আপনি স্বাধীন। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, ওরা মানচিত্র আঁকছে, মদ খেয়ে মাতাল হয়ে মানচিত্র আঁকছে, সেই মানচিত্র নিয়ে আপনি গর্ব করতেছেন। আপনারা আরবের মানচিত্র দেখবেন, সোজা সোজা লাইন। দুনিয়াতে কখনো সোজা সোজা লাইনে কিছু হয় না। হয় নদী, জমি, কোনো কিছু সোজা লাইনে হয় কিনা? সোজা লাইনে মানুষ টানে কেন? কারণ ওরা এইভাবে রাতের বেলা মদ টদ খেয়ে ঠিক করছে যে আমরা কিভাবে ভাগ করবো দেশগুলা। সো এই বর্ডারগুলো এরকম সাদা সোজা লাইনে টানা, উল্টাপাল্টা হিসাব করে করা। সো এই বিষয়গুলোর ভিত্তিতে আপনি আপনার পরিচয় তৈরি করতেছেন, এই বিষয়গুলোর ভিত্তিতে আপনি আপনার মূল্যবোধ তৈরি করতেছেন। তো সেটা কখনো ঠিক হবে না। এই বিষয়টা বোঝা খুব জরুরি।